আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমার গরুগুলি বৃষ্টিতে ভিজা এখন বাড়িতে নিয়ে যাচ্ছি। দেখেন কীভাবে তারা হচ্ছে একে একে ছোট থেকে বড় সবাই এভাবে আসলে মাঠ থেকে গরুগুলিকে প্রতিদিন তাদেরকে ঘাস খাওয়া বাড়িতে নিয়ে যাওয়া। এখন দেখেন এভাবে ছোটাছুটি করে এখন এখানে ঘাস খাওয়ার জন্য তারা নেমে পড়েছে। এই যে একটা বাছুর, এটা আমাদের লাম্পি আক্রান্ত হয়েছে। এই যে আরেকটা বাছুর। এই যে ঘুরে ঘুরে দেখেন আমার ঘাস খেতে নামে থাকা। আসলে এদেরকে নিয়ে দেখেন বৃষ্টিতে ভিজে তারা খাওয়া শুরু করছে ঘাস।